21শে জুলাইয়ের আগে ফের র*ক্তা*ক্ত বীরভূম। মল্লারপুরে বোমা মেরে খুন তৃণমূল নেতা, 5 দিনের ব্যবধানে নিহত দুই নেতা। 21শে জুলাইয়ের শহীদ সমাবেশের ঠিক আগে ফের র*ক্তা*ক্ত বীরভূম। সাঁইথিয়ার পর এবার মল্লারপুরে তৃণমূল নেতা খুন। শনিবার রাতে বীরভূমের মল্লারপুরের বিশিয়া গ্রামে বোমা মেরে খুন করা হলো তৃণমূল নেতা বায়তুল্লাহ শেখকে। বয়স হয়েছিল 40 বছর। তিনি পঞ্চায়েত সমিতির প্রাক্তন মৎস্য কর্মাধ্যক্ষ ছিলেন এবং এলাকায় যথেষ্ট প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত 8টা নাগাদ বায়তুল্লাহ শেখ এলাকার এক চায়ের দোকানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে আড্ডায় বসেছিলেন। আর সেই সময় হঠাৎই কয়েকজন দুষ্কৃতী এসে তাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা ছোড়ে। বিস্ফোরণের তীব্র শব্দে এলাকা কেঁপে ওঠে। আতঙ্কে স্থানীয়রা ছোটাছুটি শুরু করেন। অন্ধকারের সুযোগে হামলাকারীরা পালিয়ে যায়। তড়িঘড়ি বায়তুল্লাহকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রসঙ্গত, ঠিক 5 দিন আগেই সাঁইথিয়া থানার অন্তর্গত এলাকায় খুন হয়েছিলেন আরও এক তৃণমূল নেতা পীযূষ ঘোষ। ফলে মাত্র 5 দিনের ব্যবধানে জেলায় দুই নেতা খুনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায় সিপিএমের হারমাদ বাহিনীর দিকে অভিযোগের আঙুল তুলে দিলে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। শহীদ সমাবেশের আগে এমন পরপর খুন রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে জেলার বিভিন্ন প্রান্তে। তদন্তে নেমেছে পুলিশ, তবে আতঙ্কে স্তব্ধ বিশিয়াগ্রাম।
তারপর আমাদের বলে আমাদেরকেও বোম লেগেছে, ইয়া বাইতল, তারপর লটন পড়ে যায় ওখানে। তারপর আবার দুই বোম মারে, একটা বোম বাইতলকে লাগে, ওই এক বোমে বাইতল মারা যায়।
কজন আহত হয়েছে আর
আমরা দুজন আহত হয়েছি।
কারা মারলো বোমটা?
বোমটা মেরেছে নঈম আর সাগর, আমি দেখেছি। আরও বাকি লোক ছিল, ওদিকে চিনতে পারিনি।
যে মারা গেছে এর কি নাম বললেন?
বাইতুল্লাহ শেখ।
বাইতুল্লাহ শেখ। তো এ কোনো পার্টি করে?
হ্যাঁ, টিএমসি মেম্বার আর কর্মাধ্যক্ষ ছিল, এখন ওর স্ত্রী আছে, এখন স্ত্রী কর্মাধ্যক্ষ আছে।
টিএমসির পুইতো।
ওনার স্ত্রী কর্মাধ্যক্ষ। ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক না?
এক নম্বর।
আর কোথায় হয়েছে ঘটনাটা?
বিশিয়াতে।
তো যারা মারলো তারা কোন দল করে?
তারা বিজেপি।
বিজেপি করে। তাদের কি কি নাম?
সাগর, নঈম, আজকে দুজনকে আমি চিনেছি, বাকি আরও লোক ছিল, আজকে চিনতে পারিনি।
মানে বোমা মারার কারণ কি?
কারণ কি করে জানবো, ওদেরকে জানতে হবে।
মানে খুনের কোনো কিছু তো কারণ কিছু বুঝতে পারছেন?
ওদের সাথে কোনো আমাদের বাইতুলের শত্রুতা ছিল না, আমাদেরও ছিল না, এখনো অব্দি ওদের সাথে শত্রুতা নেই।
আর বোমাতে ইনজিওর কে কে হয়েছে?
রাজীব আর আমি সাজুদ্দিন।
আপনার কি নাম?
আমার নাম সাজুদ্দিন।
কি?
সাজুদ্দিন শেখ।
সাজাউদ্দিন শেখ আর রাজীব, দুজন আহত।
রাজীব শেখ।
আর ওই স্পটেই মারা যায়?
হ্যাঁ, বাইতুল স্পটে।
কোনখানটায় হয়েছিল এটা?
ওই দক্ষিণ পাড়া পুকুরের পাড়ে,
দক্ষিণ পাড়া জোড়া পুকুরের পাড়ে।
জোর করে পুকুর।
কি না আপনার?
আমার নাম সাজুদ্দিন।
কটার সময় হয়েছিল এটা?
মোটামুটি 7টা বটে।